এই যে দর্শক ভাই, আপনারা দেখেন ঈদ গেছে, দুই দিন হয়ে গেছে, মগো চুন্নু ভাইয়ের ঈদের নেশা মন তো সারে নাই, বুঝছেন? আই বসে আমাগো রব্বাইয়ের বাড়িতে হ্যাঁ ফেনি সেমাই খাওয়ার জন্য। আর তার ভাগ্য এমন একটা ভাগ্য, হ্যাঁ মানে একেবারে ভাবি রেডি করিয়া রাখছে নাকি এর ভাগ্যের লাগে মিললে গেছে, ঠিক আছে, মজা লাগে।
মজা, এক্সের মজা,
হ্যাঁ দুইজনার তা সে একাই খাইতেছে, আমারও আমারও দিছিল, কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ আমি ফ্রিজে তো অনেক ভালোবাসি, কিন্তু আমি একটু পান টান খাই তো।
আগুন আগুন।
হ্যাঁ একটা কথা আছে, এখন আমি খাইলাম না কে জানেন, ওই যে মানুষে বলে যে অপচয় করবেন না, আমি এই জন্য হুম মুখের পান আর ফালাইলাম না।
হুম ঠান্ডা।
এই আমার চুন্নু ভাই দেখেন কেমনে খাইতেছে। ভাই কেমন লাগে, কেমন লাগে?
হ্যাঁ ভাই একশো ঠান্ডা, আগুন, মজা।
ও মজা।
হুম
আমরা তো আবার এই ফেনি টেনি খাওয়ার খুব ভক্ত।
ভক্ত, কিন্তু কামড় বেশি মিটে খাইলে কিরমিতে আবার কিটি কিটি কামড় মারিলে একটু ভয় লাগে, খাই পারি না।
তাহলে যদি কিরমিতে আপনার কিরির কিরির কামড় দেয় তাহলে কিন্তু একটা বুদ্ধি আছে, কি জানেন? এই মগো দেশে একটা নিম পাতা গাছ আছে, দুগ্গ তিনগো পাতা পানি দিয়ে টকট করে গিলে লাইয়েন, আর চমকে যাওয়ার কিছু নাই। মিষ্টির জিনিস খাইয়া নিম পাতা গিলে লাইবেন, সব ফিনিশ। এককাল দেখবেন চিরকিরমি যা আছে সব মরে দিবে, বুঝছেন?
ভাই আপনি একটু খান।
ভাই আমি তো খাইছি,
তা আপনি আবার নিম পাতা কথা কইলেন না, তিতিয়া খাইতেছি মিটে আপনি তিতের দ্বারা গেলেন আপনি?
আমার মই পান আছে, আমি জন্য দুই চামচ খাইয়াই তো আমি কইছি যে আমার দ্বারা সম্ভব না, আমার তো ভালো লাগে।
ও মুখ দিয়ে এই জায়গায় না, মুখ এই জায়গায় না, মজা ঠালা না হয় ওরে।
হ্যাঁ না হাতে উঠবি, মজা যে জিনিস মজা বেশি হাতে ভুলও বেশি। তা আমরা আইছিলাম রব্বাইয়ের বাড়িতে, রব্বাইয়ের সাথে একটু দেখা করার জন্য। এসে দেখি বেচারার শরীরটা খারাপ, গায়ে জ্বর জ্বর ভাব। আসলে আমাদের গ্রাম অঞ্চলে আবহাওয়া তো হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, রাত্রে অনেক ঠান্ডা পড়ে। আর
ভাই আপনাকে জ্বর না, একটু ঠান্ডা খান, জ্বর ভালো হয়ে যাবে। আহ ভাই ঠান্ডা না গরম করতে না, বুঝে না কিছু কান ধরে।
আরেকটা কথা না বললেই নয়, এই যে রব্বাই আর বাবিরে আমরা জানাই ঈদ মোবারক, তাদের সংসার শুভ হোক, ভালো থাকুক, হ্যাঁ আমরা এই কামনা করি।
ভাই ঈদের দিন আইনে মানে খালি সালামি চাই, এখন ঈদের পরে আসি না সালামি লাগবে না, ফেন্দি গিয়েছি ভাও মাগ না।
হ্যাঁ ঠিক শুনু ভাই, আপনি ঠিক কথা কইছেন, ঈদের দিনে এখানে সালামি চায় আর সালামি চায় না, রাইট। আপনার মাথায় এত বুদ্ধি ভাই,
ভাই এ ভাই ভাই একশো ঠান্ডা ভাই, শীত কাপড় টিকে ধরেন ভাই, ধরেন। ও বাবা
দেখেন একবারে কুল আইসক্রিম হয়ে গেছে, দেখছেন?
এত ঠান্ডা।
যাই হোক প্রিয় দর্শক ভাই ব্রাদার, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, সবসময় দেওয়ার চেষ্টা করি।
আপনি খাইতে যদি মনে চায় আইয়েন রব্বার বাড়ি, দেখবেন আপনাকে সেমাই খাই দেবে, ফ্রিজ ভরা আছে, দেবে তাড়াতাড়ি। ভাবি আছে, কোনো লজ্জা নেই শরম নাই, ফ্রি মাইন্ড, পর্দা থাকে সবসময়, কথা কবি কম, খাওয়ান দেবে বেশি বেশি, চামচ দেবে দুইটা, দেন না এই চামচ কাপড় লাগছে ভাই, কি কম খাটিতে।
ঠিক আছে আমার দর্শক ভাই ব্রাদার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাইকে ঈদ মোবারক। ঈদের বাতাসা আনা যায় না, এই জন্য চুন্নু ভাইয়ের কপালে মিলিয়ে গেছে, ভাগ্য খুব ভালো।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।